Good afternoon friends, I hope কি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে হচ্ছে বিকেল 4টা। তো আমি খাওয়া দাওয়া করে একটু ছাদে আসলাম, তো ভাবলাম যে তোমাদের সাথেও একটুখানি কথা বলি, কারণ তোমাদের মনেও অনেক প্রশ্ন আছে রিয়াকে নিয়ে যে রিয়ার কি হয়েছে না হয়েছে। এত হাওয়া হচ্ছে, তোমরা কথাটা পরিষ্কার করে শুনতে পারবে কি না আমি মানে বুঝতে পারছি না, আমি একটু জোরেই বলছি কেমন। তো লাস্ট কিছুদিন থেকে তোমরা যেরকম দেখছো যে রিয়ার অসুস্থতা নিয়ে ভিডিওগুলো হচ্ছে, রিয়ার শরীর ভালো না, রিয়াকে রক্ত পরীক্ষা করানো হচ্ছে। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে রিয়ার কি হয়েছে না হয়েছে। তো তোমাদেরকে এখনও অবধি আমরা সেরকম করে কিছু পরিষ্কার করে বলিনি, কারণ আমরা নিজেরাই একটা মানে টেনশনের মধ্যে ছিলাম যে কি হবে না হবে, শেষ অবধি কি হবে। তো এটা নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম, বিভিন্ন জায়গায় রিপোর্ট নিয়ে দৌড়াদৌড়ি, তারপর একটার পর একটা রিপোর্ট, সেটা ব্লাড টেস্ট হোক বা ইউএসজি হোক, করতেই হচ্ছিল। রিয়াকে আমরা একটা নয় দু দুটো ডাক্তার দেখিয়েছি, যে কারণ অনেকেই বলল যে একটা ডাক্তারের ওপিনিয়ন নিয়ে কিছু স্টেপ নেওয়া ঠিক হবে না। তো আমরা সেকেন্ড ডক্টরের কাছে যাই, সেখানে গিয়ে তারপরে আবার রিয়াকে প্রথম থেকে সেই টেস্টগুলো আবার করানো হয়। তো সেখানেও ওই একই রিপোর্ট আসে রিয়ার। তো কী রিপোর্ট আসে না আসে, কারণ আমরা মানে আমি বিশেষ করে, কারণ রিয়া তোমাদের গুছিয়ে বলতে পারবে না প্রথম কথা, আর মায়ের কথা তো বাদই দিলাম। আর এই বিষয়টা যেহেতু রিয়ার সাথে প্রথম থেকেই আমি রিয়াকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছিলাম, সব কিছু শুনছিলাম, তো আমার মনে হলো যে আমি যদি তোমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার করি তাহলে তোমাদের বুঝতে অনেকটা বেশি সুবিধা হবে, আর তাহলে তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না যে মানে কি হয়েছে না হয়েছে বলে। তো ছাদে যখন আসলাম তো ভাবলাম যে ছাদেই তোমাদের সাথে কথাটা বলি, বেশ ভালো লাগছে আমার মানে ওয়েদারটা আর কি। তো যাই হোক, তাহলে বলি তোমাদের যে রিয়ার কি হয়েছে। এটা হচ্ছে ডিসেম্বর মাস, আর লাস্ট নভেম্বরে, হ্যাঁ লাস্ট নভেম্বরে আমরা 15 তারিখে জানতে পারি যে রিয়া প্রেগনেন্ট। হ্যাঁ বন্ধুরা, রিয়া প্রেগনেন্ট। তো জানতে পারি 15 তারিখ নভেম্বরে। তো 16 তারিখেই আমরা দেরি না করে, কারণ যারা প্রথম থেকে আমাদের সাথে জুড়ে আছো, যারা প্রথম থেকে আমাদের দর্শক, তোমরা অনেকেই জানো যে লাস্ট একবার রিয়ার সাথে এরকম একটা সিচুয়েশন হয়েছিল, তো সেটা মিসক্যারেজ হয়ে যায় রিয়ার, তোমরা অনেকেই জানো যারা প্রথম থেকে আছো। তো এটা দ্বিতীয়বার, আর আমরা কোনো রিস্ক নিতে চাইনি, সেই জন্য আমরা করেছি কি, 15 তারিখে যখন জানলাম তখন আমি 16 তারিখেই রিয়াকে নিয়ে ডক্টরের কাছে চলে যাই। তো নভেম্বরের 16 তারিখে রিয়ার চেক আপ হয়, আর আরেকটা ইউরিন টেস্ট করানো হয়। তখন আমরা জানতে পারি, মানে ডাক্তার আমাদের কনফার্ম করে যে হ্যাঁ রিয়া সত্যি সত্যি প্রেগনেন্ট। তখন আমি জিজ্ঞেস করি যে তাহলে কি ম্যাম আমরা সবাইকে এখন জানাতে পারি? বললো হ্যাঁ অবশ্যই জানাতে পারো, কারণ রিয়া 100% প্রেগনেন্ট।
তো বেশ খুশির খবর, বেশ বাড়ির সবাই খুশি। তো আমরা আবার একটা কথা বললাম কি যে যেহেতু রিয়ার সাথে এরকম পূর্বে একটা ঘটনা ঘটেছে, তো তাহলে আমরা করব কি যে এইবারের যে প্রেগনেন্সিটা এটা আমরা এখনই কাউকে বলবো না, আরও কিছুদিন যাক, তারপর না হয় সবার সাথে শেয়ার করব। আরও আমরা বিষয়টাকে আরও ভালোভাবে মানে উপলব্ধি করি জিনিসটা, আমরা মানে শেয়ার মানে কি বলবো আর আমরা শিওর হই, হ্যাঁ, তারপরে না হয় আমরা সবার সাথে শেয়ার করব। আর এই কথা শেয়ার করব না, এত আনন্দের একটা বিষয়, শেয়ার না করে কি থাকা যায়? অবশ্যই শেয়ার করব। তো যাকে ভালোই হলো। নভেম্বরের 16 তারিখ থেকে ডাক্তারবাবু বললেন যে ডিসেম্বরের 16 কি 17 তারিখে একটা ইউএসজি আর 4-5 রকমের ব্লাড টেস্ট লিখে দিলেন উনি, যে ডিসেম্বরের ঠিক এই 16-17 তারিখেই তুমি ইউএসজিটা আর ব্লাড টেস্টগুলো করে আমাকে দেখাও ডিসেম্বরে, মানে মাঝখানে একটা মাস পেরিয়ে যাবে। তো আর ততদিনে রিয়ার 2 মাসও হয়ে যাবে, 2 মাস মানে পার হয়ে যাবে এরকমই। তো ঠিক আছে, ভালো কথা। তো রিয়াকে সেইভাবে করেই মানে যত্ন করেই রাখা হচ্ছিল, খাবার দাবার তোমাদের সাথে সেগুলো কিছু শেয়ার করা হয়নি, কারণ ওই যে বললাম একবার আমাদের খারাপ অভিজ্ঞতা যেহেতু হয়েছে, তো সেই জন্য আমরা চেয়েছিলাম যে আর কয়েকটা দিন পরে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা এই বিষয়টা নিয়ে কেউ খারাপ পাবে না বা রাগ করবে না। তো রিয়াকে খাওয়ানো দাওয়ানো যথেষ্ট। আর তোমরা দেখছিলেও যে মানে লাস্ট কতদিন থেকে যে রিয়া সেরকম কিছু রিয়াকে দিয়ে কাজ টাজ কিছুই করানো হচ্ছে না, সমস্তটাই মা করছে। তো এইভাবে এইভাবে করে হাসি ঠাট্টা মানে সবার মনে আনন্দ নিয়ে একটা মাস কেটে যায়। কেটে যাওয়ার পরে যখন রিয়ার ব্লাড টেস্ট করানো হয়, কারণ আমি বুঝতে পারি যে মায়ের পক্ষে রিয়াকে নিয়ে দৌড়াদৌড়ি করা সম্ভব না। আর থাকলো বাকি দাদা, দাদা তো মানুষের কাজ করে, যখন তখন ও ছুটি নিতেও পারে না। এবারে আমি থাকলাম, তো আমি ভাবলাম যে রিয়াকে নিয়ে যাওয়ার বদলে ব্লাড টেস্টটা যদি আমরা বাড়িতেই করিয়ে নিই, তাহলে বেশি সুবিধা হয়, তাহলে রিয়াকে আর যেতে হচ্ছে না। আর টোটোতে করে নিয়ে যাওয়া বুঝতেই পারো কত ঝাঁকুনি। তো আমি আমার ননদের যে ভাসুর সেই দাদাকে ফোন করি আর বলি তুমি যদি কাইন্ডলি একটু বাড়ি থেকে ব্লাডটা কালেক্ট করো তাহলে আমাদের জন্য খুব ভালো হয়। তো সেই মতো করেই সেই দাদা বাড়ি থেকে ব্লাড কালেক্ট করলো। সেই রিপোর্টগুলো আর মানে সেই যে কালেক্ট করেছিল সেটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, সেটা আমি আগের কথা বলছি। তো করানো হলো ব্লাড টেস্টের রিপোর্ট। আমি সত্যি কথা বলতে ব্লাড টেস্টের রিপোর্ট সেরকম কিছু বুঝতে পারিনি, শুধুমাত্র বুঝেছিলাম যে থাইরয়েড একটুখানি রিয়ার বেশি আছে। আচ্ছা ঠিক আছে, থাইরয়েড বেশি হতেই পারে, থাকতেই পারে, সেটার না হয় ওষুধ আছে, ওষুধ দিয়ে কাজ হবে। তারপরে হলো ইউএসজি করানোর ডেট। ইউএসজি সেদিন কত তারিখ ছিল? সেদিন মনে হয় ডিসেম্বরের 15 তারিখ ছিল। হ্যাঁ, ডিসেম্বরের 15 তারিখ ছিল। তো রীতিমতো রিয়া আমার বাড়িতে আসে। তোমরা হয়তো একটা শর্ট ভিডিও দেখেছিলে রিয়া আমার বাড়িতে বসে বসে ভাত খাচ্ছে। তো সেটা ওই দিনেরই ভিডিও। তো রিয়াকে সকালবেলা 9:30টার সময় দাদা আমাদের বাড়িতে দিয়ে যায়। আর 9:30টার সময় থেকে, হ্যাঁ 10টার সময় আমি রিয়া এখান থেকে চা খাই, চা খেয়ে টেয়ে রিয়াকে নিয়ে আমি টোটো করে বেরিয়ে পড়ি ওই ইউএসজি করানোর উদ্দেশ্যে, কারণ ইউএসজিটা তো আর বাড়িতে করা সম্ভব নয়। তো নিয়ে গেলাম 10টার সময়, ওখানে রিয়ার ইউএসজি করানো হলো। তো আমাদেরকে বললো আপনারা 30 মিনিট ওয়েট করেন, একেবারেই আমরা ইউএসজি রিপোর্টটা আপনাদেরকে দিয়ে দেবো। তো ওখানে আমি রিয়াকে নিয়ে বসে থাকি। তো আধ ঘন্টা পরে আমাদের রিপোর্টটা আমরা পাই। তো রিপোর্ট যেটা পাই সেটা মানে হাতে পাওয়ার সাথে সাথেই আমার মানে রীতিমতো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, কারণ রিপোর্টটা আমি বুঝতে পারি। ওখানে রিয়া রিপোর্টটা বুঝতে পারে না, আর রিয়াকে আমি ওখানে রাস্তাঘাটে বলিও না। তো রীতিমতো যেরকম মানে নর্মালি হাসি ঠাট্টা করে বাড়িতে আসা, সেরকমই বাড়িতে আসলাম। ততক্ষণে আমি কিন্তু রিপোর্টটা পড়ে নিয়েছিলাম। ওখানে লেখা ছিল যে নো কার্ডিয়াক অ্যাক্টিভিটি, মানে বাচ্চা যে ফেটাল পোলটা যেটা হয়, যে মানে ইয়ের ভিতরে বাচ্চাটা থাকে, সম্পূর্ণটাই হয়েছে। বেবির যে একটা শেপ, সে শেপটাও এসেছে, কিন্তু বেবির কোনো রকমের হার্টবিট নেই। তো আমরা মানে কি বলবো আর দেখে মানে আমি ভীষণভাবে মানে কি বলবো কষ্ট পেলাম, কিন্তু সেটা আমি রিয়াকে বুঝতে দেইনি। তো আমি তখনই রিপোর্টটা বুঝে যাই। তো রিয়া ঠিকই ছিল, যেরকম পরের দিন আমরা 16 তারিখ শনিবার আমরা ডাক্তারের কাছে যাব। তো রিয়া একটু আধটু চিন্তা করছিল যে কি বলবে না বলবে। তো আমি সত্যি কথা বলতে আমি এই কথাটা কাউকেই বলিনি, একমাত্র আমি জানতাম আর আমার যে ভাসুরের মানে আমার যে ননদের ভাসুর, তো ওকেও আমি রিপোর্টটা পাঠালাম যে দেখো এই রিপোর্টটা তো এটা। তখন ও সেম কথাই বললো যে হ্যাঁ বেবির কোনো হার্টবিট আসেনি। তো আমি আবার মানে দেখো এটা হচ্ছে পরিষ্কার কথা, ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু তোমরা মানে আজকে প্লিজ তোমরা এই ভিডিওটা মানে দেখে নিও সবটা শুনে। তো আমি আবার ওকে জিজ্ঞেস করলাম যে তাহলে কি কোনো আর আশা নেই? তো সেই দাদা বলল যে তুই তো বুঝিস, কি বলবো বল। তো আমি বললাম যে সত্যি কথা, মানে যেটা কি বলবো, আমরা সব কিছু হয়তো পারি ওষুধের দ্বারাই একটা মানুষকে সুস্থ করতে পারে ডাক্তারবাবু, কিন্তু একটা মরা মানুষের ভিতরে তো আমরা মানে জীবন দিতে পারি না, তাই না? তো সেটাই এখানে এই ক্ষেত্রেও সেই একই বিষয়টা, যে মানে হার্টবিট তো আর তৈরি করা যায় না, হার্টবিটটা বেবি যখন আসে হার্টবিটটা সে সাথে করেই নিয়ে আসে। তো রিয়া সেদিনকে কিছু আর জানলো না। তো মানে অনেক কষ্ট করে আর কি বুকের মধ্যে কষ্টটাকে চাপা দিয়ে রিয়ার সাথে খুব ভালো মতোই মানে ছিলাম আর কি। তো পরের দিন 16 তারিখ রিয়া রিয়াকে বললাম যে তুমি বাবার সাথে মানে টোটো করে, বাবা চেনে ওই ডাক্তারের চেম্বার, তো তুমি বাবার সাথে ওই দিক থেকে চেম্বারে আসো, আমি এদিক থেকে চেম্বারে যাচ্ছি। তো 11টার সময়, হ্যাঁ 11টার সময় আমি শুধুমাত্র চা আর বিস্কুট খেয়ে, কারণ খাবার দাবার কিছু ঢুকছিল না আর কি। আর ওই দিক থেকে রিয়াও হয়তো কিছু ইঙ্গিত করতে পারছিল, ওরও আর খাবার দাবার মানে গলা দিয়ে নামছিল না। 11টার সময় আমরা ডাক্তারের কাছে ওখানে গিয়ে বসি, আর আমরা ডাক্তারের চেম্বারে আমরা ঢুকতে পারি 3টে সময়, আড়াইটে সময় আমরা ডাক্তারের চেম্বারে ঢুকতে পারি, কারণ সেদিন প্রচুর ভিড় ছিল। তো সেখানে যখন ঢুকলাম, ও তার মাঝে রিয়ার ভীষণ খিদা পাচ্ছিলো, তো আমি ওকে একটা কেক বিস্কুট এনে দিই যে বসে বসে খাও, ও কিছুতেই খাবে না। তো যাই হোক, এদিকে আমি পুরো মানে খিদে পেটেই বসে আছি, এক কাপ চা খেয়েছি, বুঝতেই পারছো। তো যাই হোক, পরে ডাক্তারের চেম্বারে গিয়ে রিয়ার রীতিমতো হাত পা ঠান্ডা হয়ে আসছে। ও আমাকে মানে খালি আমাকে চিপে চিপে ধরছে, দিদিভাই তুমি আমার পাশে বসো, পাশে বসো। তো আমি বলছি যে পাশে তো আমি আছি। তখন ডাক্তারবাবু বললেন যে এই বেবির মানে নো কার্ডিয়াক অ্যাক্টিভিটি আর কি, বাচ্চার কোনো হার্টবিট নেই। তারপরেও কিন্তু উনি কি বললেন যে এইবারে আর ইউএসজি করতে হবে না, এবারে একটা ব্লাড টেস্ট করতে হবে আরেকটা, যেটা হচ্ছে গিয়ে serum beta HCG blood test, যেটাতে যেই হরমোনটা আর কি, যখন আমরা প্রেগনেন্ট থাকি তখন আমাদের ব্লাডের সাথে সেই হরমোনটা মিক্স হয়ে এভরি মানে 48 আওয়ার্স পর পর আমাদের সেই হরমোনটা ডাবল হতে থাকে। তো সেই হরমোনটাকে দেখার জন্য ডাক্তারবাবু একটা ব্লাড টেস্ট লিখলেন। তো ডাক্তার দেখানো ওখানে হয়ে গেল। তো রিয়া মোটামুটি সেখানে বুঝতে পারলো। তো আমি নিজে থেকে কিছু বলিনি। তো চেম্বার থেকে বেরোনোর ওখানেই একজন ব্লাড কালেক্ট করছিল, একটা ল্যাব থেকে ওনারা ছিল ওখানে। তো বলছে যে আমাদের ল্যাবটা যেহেতু নতুন খোলা হয়েছে তো ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, তো আপনারা চাইলে এখানে ব্লাডটা দিতে পারেন। তো আমি আবারও ডক্টরের সাথে কনসাল্ট করি যে আমরা কি এখানে ব্লাডটা দিতে পারি, এটা কি সেফ? তো বললো যে অবশ্যই সেফ, যদি সেফ না হতো তাহলে আমি এখানে ওনাদেরকে বসতে দিতাম না আর কি। তো আমরা তখনই ও না, প্রথমে আমরা ওখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে আমার মানে অন্য আরেকজন ডাক্তারের কাছে যাই চেম্বারে, তখন বাজে মোটামুটি 3টে। তো 3টের সময় যখন যাই তখন ওখানে গিয়ে দেখি যে ডক্টর উঠে গেছে, মানে সকাল থেকে বসে যেহেতু, তো এখন ডক্টর নেই, পাবো না। তো আমি চিন্তা ভাবনা অনেক কিছু করলাম যে ব্লাড টেস্টটা যখন মানে তাড়াতাড়ি করতে বললো তাহলে আর দেরি করে লাভ নেই, ওইখানে যে ব্লাড কালেক্ট করছিলো তো সেইখানে গিয়েই না হয় ব্লাডটা দিয়ে দিই। আবার আরেক ডাক্তারের থেকে ওই সেম চেম্বারে আবার এলাম, এসে রিয়ার ব্লাড নিল। মাঝখানে রবিবার পড়ে গেছিলো, আমরা বললাম আমি যে শনিবারে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো মাঝখানে রবিবার পড়ে গিয়েছিল। আর সোমবার দিন সকালবেলায় রিয়াকে হোয়াটসঅ্যাপে হচ্ছে রিপোর্টটা পাঠানোর কথা ছিল আর যেটা হার্ড কপিটা ছিল রিপোর্টের, সেটা উনি বলেছিল যে এই চেম্বারেই যে রিসেপশন আছে রিসেপশনে উনি রেখে দিয়ে যাবেন। তো ভালো কথা, এবারে সোমবারের অপেক্ষা। রিয়াকে আমরা সবাই মিলে বোঝাচ্ছি যে ও ওষুধ দিল রিয়াকে, একটা এমন ওষুধ দিল যে ভীষণ পাওয়ার, যেটা তোমরা ভিডিওতে হয়তো মার কাছ থেকে শুনেইছো যে ওটা খাওয়ার পরে রিয়া মানে শুয়ে পড়তো একেবারে, কিছুই জানতো না। ওই মানে 3 থেকে 4 ঘন্টা রিয়া কিছু জানতো না কি হয়ে যেত, তো এমনভাবেই ও পড়ে থাকতো আর কি। তো যাই হোক, রিয়াকে অনেক রকমভাবে বোঝানো টোঝানো হচ্ছিলো যে দেখো না কি হয়, ব্লাড টেস্টের রিপোর্টে তো ভালোও আসতে পারে, হ্যাঁ হতে পারে আমরা ডেট গুনতে ভুল করছি, হতে পারে তোমার 7 উইকসই হয়নি, হ্যাঁ এরকমভাবে রিয়াকে বোঝাচ্ছিলাম। তো তারপর হলো গিয়ে সোমবার হলো, সোমবারের রিপোর্টটা রিয়া যখন হোয়াটসঅ্যাপে পায় সঙ্গে সঙ্গেই আমাকে রিপোর্টটা পাঠায়। তো আমি রিপোর্টে দেখি যেখানে মানে প্রেগনেন্ট একজন মহিলার যতখানি থাকা দরকার ঠিক ততখানি আছে। তো আমি মনে মনে ভাবলাম যে যা বাবা, এদিকে হচ্ছে হ্যাঁ, তো আমি মনে মনে ভাবলাম যে একদিকে হচ্ছে রিয়ার প্রেগনেন্সি তো 100% আছে ডক্টর বলেই ছিল, আর যে অতখানি থাকার দরকার ততখানি রিপোর্টে আছে। তো আমি আবার ভাবলাম যে তাহলে কি রিপোর্টটা ভালো। তো যাই হোক, সোমবারের দিন আবার আমরা রিপোর্টটা দেখাতে যাই। তো সেখানে গিয়ে ডাক্তার অবশ্যই বুঝতেই পেরেছিলেন, কিন্তু আমাদেরকে বলেনি সেটা। তো আমরা সেই মতো করে সেই রিপোর্টটা দেখিয়ে আসি। আবারও আরেকটা আমাদেরকে ইউএসজি করতে বলে 10 দিন বাদে। তারপরে তো সেটা নিয়ে চলে আসলাম বাড়িতে। এবার 10 দিনের অপেক্ষা, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেও রিয়া লিখেও ছিল যে 10 দিনের আবার অপেক্ষা। তো 10 দিন অপেক্ষা না করার আগেই রিয়ার কিছু মানে এরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিছু হতে থাকে যে রিয়াকে 10 দিন আর রাখা যায় না, 4 দিনের মাথায়। আর ডাক্তারবাবুকে আমি ফোন করি, তো উনি আবার বলে যে 4 দিনের মাথায় আরও একটা ইয়ে করতে, ব্লাড টেস্ট করতে। তো রীতিমতো 4 দিনের মাথায় আবারও একটা ব্লাড টেস্ট করা হয়। তো সেই ব্লাড টেস্টটা আবার আসে প্রথম ব্লাড টেস্টের থেকে একেবারে কম, মানে যেটা একেবারেই বোঝা যাচ্ছে যে রিয়ার প্রেগনেন্সিটা আর নেই। তো এই হলো কথা। তো সেই রিপোর্টটা নিয়ে আমরা কি বলবো আবার আরেক ডাক্তারের কাছে যাই যে উনি যদি মানে কিছু করতে পারেন, যেহেতু এই সমস্ত কিছু করতে করতে রিয়ার অলরেডি 2.5 মাস হয়ে গেছে। তো আমরা মানে জানি অনেকেই যখন 2.5 মাস হয়ে যায় তখন আর ওষুধ খেয়ে কোনো রকম কাজ হয় না, তো সেটাকে ওয়াশ করেই বের করতে হয়। তো সেদিন তোমাদেরকে যখন ওই যে রিয়া শর্ট ভিডিওটা দিল যে ওই যে আমি করলাম যে আমরা বসে আছি হসপিটালে নার্সিংহোমে, তো তখন আবার ইউএসজি দেয় বললাম তোমাদেরকে। তো সেই ইউএসজি রিপোর্টেও আসে যে হ্যাঁ বাচ্চার কোনো হার্টবিট নেই, কিছু নেই, হ্যাঁ ওটা জাস্ট একটা কি বলবো কি বলবো, একটা মাংসের দলা মতোই হয়ে আছে, কিন্তু ওটাকে তো আর রাখা যাবে না, ওটাকে তো বের করে ফেলতে হবে। তো সেই জন্যে উনি হচ্ছে আগামীকাল মানে শনিবার রিয়াকে ভর্তি করতে বলেন সকাল 8টার সময়। আর আজকে রাত্রে শুক্রবার রাত্রে 9টার সময় রিয়াকে দুটো ট্যাবলেট দিয়েছে, সেই ট্যাবলেট দুটো খেলেই ওর অলরেডি মানে ভাঙতে শুরু করবে। আর শনিবার দিন মানে আগামীকালকে রিয়ার 8টার সময় রিয়াকে ভর্তি করতে হবে, তখন ওয়াশ করে দেবে। তো এই হচ্ছে পুরো কথা। তো এতগুলো কথা তোমাদেরকে না বললে তোমরা বুঝতেও পারতে না প্রথম থেকে, আর ভিডিওর মধ্যে বললে পরে হয়তো তোমরা আবারও কিছু প্রশ্ন করতে, সবটা বলা সম্ভব ছিল না। তো সেই জন্য আমি বললাম যে, আর যেহেতু রিয়া ভিডিও করতে পারছে না, তো আমি ভাবলাম যে প্রথম থেকে তোমাদেরকে সমস্ত বিষয়টা এইভাবে করেই আমি বলি, তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই হলো রিয়ার সাথে এই হচ্ছে, দুবার হয়ে গেল, ভীষণ মানে একটা কী বলবো প্যাথেটিক বিষয়, যার সাথে হয় সেই বোঝে। বাকি আমরা তো সবসময় ফুল সাপোর্টে ওর আছি, আমরা ওকে এতটাই ভালোবাসা দিয়ে সব কিছু দিয়ে আগলে রেখেছি যে ও ওর মানে কোনোভাবেই ওর বাবার বাড়িতে পর্যন্ত যেতে চায় না। ওর বাবার বাড়ি থেকে সবাই ফোন টোন করছে, সবাইকে এতটা ডিটেলস বলা হয়নি এখনও, হয়তো এই ভিডিওটার পরে অনেকেই ওর বাপের বাড়ির ওরা জানতে পারবে, সবটা এতটা ওদেরকেও বলা হয়নি, কারণ রিয়ার মা একা, তোমরা জানোই, তো উনিও ভীষণ টেনশন করবে, তো এতটা ভেঙে বলা হয়নি। রিয়ার মা অবশ্য ভিডিওটা দেখবে না, বাকি যারা আছে তারা হয়তো দেখবে। তো এই হলো কথা। এখন মানে রিয়ার শরীরটা খারাপই, তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। অনেকটা বড় হয়ে গেল ভিডিও, তোমরা একটু ধৈর্য নিয়ে দেখে নিও, সবটা শুনে নিও। আর প্লিজ তোমরা রিয়ার জন্য প্রে করো, সবটা যেন ভালো হয়, রিয়া যেন ভালো হয়ে তাড়াতাড়ি করে আবার তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে। তো আজকের জন্য এইটুকুই, এবারে দেখি কালকে কি হয় না হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা আমি পারবো। রিয়া তো পারবে না, আর মাও পারবে না। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর রিয়ার জন্য প্রে করো ও যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমরা সবাই ওকে মেন্টালি সাপোর্ট করছি, কিচ্ছু হবে না, আবার হবে, কি আছে, কয়েকটা মাসের অপেক্ষা, একটু সুস্থ হও, ভালো করে খাবার দাবার করো, এই খাওয়া দাওয়া করো, এইভাবেই ওকে বোঝাচ্ছি সবাই মিলে, বাড়ির প্রত্যেকটা মানুষ। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। আসছি, বাই বাই।